আরে অবিনাশবাবু, কোথায় যাচ্ছেন আপনি?
আমি তো তোমার বাড়ির দিকে যাচ্ছিলাম।
ও তাই নাকি? আপনি আমার বাড়িতে আসছিলেন? বেশ বেশ, কেন বলুন তো?
আসলে আমাদের কালকে জঙ্গলে যাওয়ার পরিকল্পনাটা নিয়ে তোমার সাথে আলোচনা করবার জন্য বাড়িতে যাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ, হ্যাঁ, ভালোই হলো তাহলে আপনার সাথে এখানেই দেখা হয়ে গেল। আমি আপনাকে কিছু বলবার জন্য উৎসুক হয়ে আছি।
আচ্ছা, আগে তুমি বলো, তুমি কি বলতে চাইছো?
কালকে বিকেলে আমি ওই বুড়ির নাতনির ফুচকার দোকানে গেছিলাম। এরপর আমি ওদেরকে অভিযোগ করি যে ওরা ফুচকাতে দূষিত জল ব্যবহার করছে।
বাহ, এটা তুমি দারুণ দিয়েছো। আরে আমি তো আগেই বলেছিলাম যে এই ছোটখাটো ব্যাপারগুলো তুমি সুন্দর করে বুঝে নিতে পারবে। আচ্ছা, তোমাদেরকে আর কি বললো?
ওরা কিছু বলবার সুযোগ পায়নি। আমি ওদেরকে এই বলে শাসিয়েছি যে ওদের ফুচকাতে এই অশুদ্ধ জল ব্যবহার করার কথাটা গ্রামের মোড়ল আর গ্রামবাসীদের জানাবো। এরপর খুব শীঘ্রই ওদের ফুচকার দোকান তুলে দেওয়ার ব্যবস্থা করব।
সাবাস খগেন, এটা তো মানতেই হয় যে তোমার মাথায় অনেক দুষ্ট বুদ্ধি। হে হে। খগেন, সাবধানে এসেছো তো?
কেন অবিনাশবাবু, আপনি এ কথা কেন জিজ্ঞেস করলেন আমাকে?
আরে গতবার মনে নেই, ওই বুড়ি আমাদের দেখে ফেলেছিল।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমি সাবধানে এসেছি, আর এত রাতে কেউ আমাদেরকে দেখেনি এটা আমি নিশ্চিত।
নীলা, শতাব্দী, আরে কই দেখ, খগেনদার অবিনাশবাবু জঙ্গলের দিকে যাচ্ছে। হ্যাঁ, এই খগেনদাই না আমাদের ফুচকার দোকানে গিয়ে লতা দিদি আর পূজা দিদিকে শাসিয়েছিল। ঠিক বলেছিস নীলা, একটা কাজ করি, আমার এই দুজনের ওপরেই সন্দেহ হচ্ছে, চল তো এদের পিছু নি। হ্যাঁ হ্যাঁ, চল চল, চুপি চুপি যাই।
অবিনাশবাবু, আজকেও আমাদের বেশ লাভ হলো বলুন। এক জোড়া হরিণের শিং, একটি হাতির দাঁত আর বাঘের ছাল পেলাম।
ঠিক বলেছ খগেন, এভাবে যদি আমরা জঙ্গলের জন্তু জানোয়ারকে মেরে তাদের চামড়া, দাঁত, শিং বিদেশে বেচে দিতে থাকি, তাহলে কিছুদিনের মধ্যেই আমরা করোড়পতি হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলেছেন অবিনাশবাবু, আর কিছুদিনের মধ্যেই আমরা অনেক টাকার মালিক হয়ে যাব হে।
আচ্ছা খগেন, আমার মনে কেমন যেন সন্দেহ করছে, তুমি সাবধানে এসেছো তো? কেউ তোমাকে বা আমাকে দেখে ফেলেনি তো? গতবার ওই বুড়ি, মানে যার পাঁচ নাতনি আছে, সে আমাদের সব কথা শুনে ফেলেছিল।
না না অবিনাশবাবু, আপনি নিশ্চিন্তে থাকুন, আমাদের কেউ দেখেনি। আর ওই বুড়ির কথা বলছেন, তাকে তো আমরা মেরে ফেলেছিলাম গলা টিপে। আর যদিও বা কেউ দেখেনি, তার অবস্থা ঠিক হয়ে গেছে। হ্যাঁ।
রাখি, শতাব্দী, তোমরা শুনলে তো ওরা কি বলল? হ্যাঁ, ওরাই আমাদের দিদাকে মেরে ফেলেছে। নীলা, আমাদের দিদার খুনের প্রতিশোধ আমরা নেবই। এখনই চলো, সমস্ত ঘটনা যা আমরা শুনলাম আর দেখলাম সব কিছু লতাদি আর পূজাদিকে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, চলো চলো, এখনই চলো। লতাদি, নীলাদি, একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলার আছে। রাখি, নীলা, শতাব্দী, তোদের সবাইকে এত উত্তেজিত মনে হচ্ছে কেন? কোথায় গিয়েছিলি তোরা? সব বলছি লতাদি, আগে রাখি কি বলছে সেটা শোনো। কি হয়েছে রে রাখি, এইভাবে এত অস্থির দেখাচ্ছে কেন তোদের? লতাদি, পূজাদি, আজ রাতে আমি আর নীলা আর শতাব্দী যখন দোকানের দিকে যাচ্ছিলাম তখন আমরা অবিনাশবাবু আর খগেনকে জঙ্গলের দিকে যেতে দেখতে পাই। অবিনাশবাবু আর খগেন জঙ্গলে গিয়ে কি করেছে? ওখানে তো অনেক জঙ্গলি জন্তু জানোয়ার থাকে, সেই জন্যই তো ওরা জঙ্গলে গেছে। জানো লতাদি, পূজাদি, খগেনদার অবিনাশবাবু জঙ্গলে জন্তু জানোয়ারদের মেরে তাদের চামড়া, দাঁত আর শিং এইগুলো বিদেশে বেচে অনেক টাকা রোজগার করে। শুধু তাই নয়, এই কথাটা আমাদের দিদাও জেনে গিয়েছিল, তাই দুজনে মিলে গলা টিপে আমাদের দিদাকে মেরে ফেলেছে। তোরা এসব কি বলছিস? আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমাদের দিদাকে অবিনাশবাবু আর খগেনদা মিলে মেরে ফেলেছে। হ্যাঁ লতাদি, আমরা নিজের কানেই কথা শুনেছি। তাহলে আমরা এই সমস্ত ঘটনা পুলিশ আর গ্রামবাসীদেরকে জানাবো। জঙ্গলের প্রাণীদের হত্যা করা একটা দণ্ডনীয় কাজ, তাই অবিনাশবাবু আর খগেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পাবে। অবিনাশবাবু, অবিনাশবাবু, এক্ষুনি বেরিয়ে আসুন।
আরে লতা, এসো এসো, তোমাদের বোনেরাও এসেছে দেখছি। তা বলো কি খাবে, লাল চা না দুধ চা?
অবিনাশবাবু, আমরা না তো আপনার এখানে চা খেতে এসেছি, না আপনার আদিক্ষেতা সহ্য করতে এসেছি।
ওমা, সে কি, এত রেগে কথা বলছো কেন? তা সকাল সকাল তোমরা বোনেরা আমার বাড়িতে এসেছো, আমি কি একটু অতিথি আপ্যায়নও করতে পারবো না?
অবিনাশবাবু, আর নাটক করতে হবে না, কারণ আপনি যে মুখোশটা পরে আছেন সেই মুখোশটা আমরা গ্রামবাসীদের সামনে খুলে দেব।
এসব কি বলছো তোমরা? মুখোশ, গ্রামবাসী, আমি তো কিছুই বুঝছি না।
আহা, কিছুই বুঝছেন না? না ন্যাকামো হচ্ছে। অবিনাশবাবু, আর বেশি নাটক করবেন না। আপনার এবং খগেনদার সমস্ত দু নম্বর ধান্দার কথা আমরা জেনে গেছি। তাই অবিনাশবাবু, আমি আর রাখি আর শতাব্দী, আমরা তিনজন মিলেই গতকাল রাতে আপনাকে আর খগেনদাকে জঙ্গলে যেতে দেখেছিলাম। সেইখানে গিয়েই জানতে পারলাম কিভাবে আপনারা জঙ্গলের জন্তু জানোয়ারদেরকে মেরে তাদের হাড়গোড়, দাঁত, চামড়া, শিং বিক্রি করে টাকা কামাচ্ছেন।
সর্বনাশ, এরা কি করে এসব জেনে গেল? কালকে খগেনকে যখন বলেছিলাম, সে তো বলেছিল ও সাবধানে এসেছে এবং কেউ আমাদের দেখেনি। জঙ্গলে আসতে তাহলে মানে এরা কি করে মানে জানলো?
অবিনাশবাবু, আমরা এটাও জানতে পেরেছি যে আমাদের দিদাকে আপনারা কি নির্মমভাবে গলা টিপে মেরে ফেলেছেন, কারণ উনিও আমাদের মতনই আপনাদের কর্মকাণ্ডের কথা জানতে পেরে গিয়েছিলেন।
না না, মানে ওই আর কি, মানে ইয়ে।
আর একটা কথাও বলবেন না। আপনাদের সমস্ত কার্যকলাপের কথা আমরা পুলিশকে আর গ্রামবাসীদেরকে জানিয়ে দিয়েছি। ওই দিকে দেখুন, আপনার জন্যে আর আপনার প্রিয় খগেনের জন্যে জেল অপেক্ষা করছে।